আমি তোমাকে দুটি চোখ দিয়েছি, দেখার জন্য তৌফিক দিয়েছিলাম, আবার তোমার কাছে আতাতকা আয়াতুনা, আমার পক্ষ থেকে তোমার কাছে কোরআন পাঠিয়েছি, ফানাসিতাহা, আমার এই কোরআনটা তুমি ভুলে গিয়েছো, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আমি চোখ দিয়েছি, কোরআন নাসিল করেছি, আমার দেয়া চোখ দিয়ে আবার কোরআন পড়বে, আমার দেয়া চোখ দিয়ে আল্লাহ বলেন দুনিয়ার সব দেখতে পেলে, কিন্তু আমার এই কোরআনটা দেখতে পাও নাই, আমার এই কোরআনটাকে দেখাকে গুরুত্ব দাও নাই। আমার কোরআন থেকে যেমন তুমি দূরে ছিলে, আমার কোরআন যেমন ভুলেছিলে, আজকে কিয়ামতের মাঠেও আমি তোমাকে ভুলে গেলাম। আল্লাহ যাকে ভুলে যাবেন তার কপালে জান্নাত নাই, আল্লাহ যাকে ভুলে যাবেন তার জাহান্নাম ছাড়া উপায় নাই। দুনিয়ার বুকে দুনিয়ার সব আপনি দেখতে পেলেন, কিন্তু আল্লাহর দেয়া চোখ দিয়ে যদি আল্লাহর কোরআন দেখতে না পারেন, তেলাওয়াত করতে না পারেন, পড়া শিখতে না পারেন, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে একবার ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে দেখার মতো তৌফিক দেয় নাই, না দেখে তুমি পুরো কোরআনটা মুখস্থ করেছো। শোনা যাবে? দিয়ে দিব তোমাকে, দিতে হবে। অন্ধ হাফেজ সৌদি আরবে, তাকে ডেকে প্রশ্ন করা হলো, তোমাকে আল্লাহ চোখ দেয় নাই, দেখতে পাও না, অন্ধ, না দেখে পুরো কোরআনটা মুখস্থ করেছো, আচ্ছা বলো তো দেখি, তোমাকে যদি আল্লাহ অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, তুমি সর্বপ্রথম কি দেখতে চাইবে? সেই অন্ধ হাফেজ বলছে, আল্লাহ আমাকে চোখের দৃষ্টি দেয় নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অন্তরের দৃষ্টি দিয়েছেন। আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেন, আমি সর্বপ্রথম দুনিয়ার অন্য কিছু নয়, যেই কোরআনটা না দেখে মুখস্থ করেছি, যেই কোরআন না দেখে তেলাওয়াত মুখস্থ করেছি, তেলাওয়াত করি, এত মায়া, এত মধুর সুর, না জানি সেই কোরআনের শব্দ আর অক্ষরগুলো কত মজাদার। আমাকে যদি আল্লাহ অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আমি সর্বপ্রথম আল্লাহর কোরআনের অক্ষরগুলোর দিকে তাকাবো। সদ দেখতে কেমন, কফ দেখতে কেমন, কাফ দেখতে কেমন, দাদ দেখতে কেমন, দাল দেখতে কেমন, আমি সর্বপ্রথম আল্লাহর কোরআনের আয়াতের অক্ষরগুলোর দিকে তাকাবো। আল্লাহু আকবার। কি দিয়ে আপনাকে বোঝাই? সে তো থাপ্পড় দিয়ে আপনাকে বুঝিয়ে দিয়েছে, চোখ নাই তারপরেও কোরআন মুখস্থ করতে পেরেছে, কোরআন পড়তে পারে। আর আপনার চোখ থাকার পরেও যদি আপনি কোরআন তেলাওয়াত শিখতে না পারেন আর পড়তে না পারেন, তো আপনার চেয়ে হতভাগা আর কেউ হতে পারে না। 2 নম্বর রমাদানের প্রস্তুতি আমি সংক্ষেপে বলে শেষ করছি, এরপর আমার ছেলেকে দিয়ে দিব, দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। 2 নম্বর প্রস্তুতি হচ্ছে কোরআনের তেলাওয়াত শিখা, কোরআন তেলাওয়াত করা। 3 নম্বর রমাদানের প্রস্তুতি হচ্ছে গুনাহের যে অভ্যাস আছে, এই অভ্যাসগুলো থেকে এখনই তওবা করা। রমাদান পাওয়ার পরেও যদি আমরা সেই গুনাহ চালিয়ে যাই, তো এর চাইতে হতভাগা পৃথিবীর কেউ হতে পারে না। রমাদান আসার আগেই তওবা করে নিতে হবে। তওবা কাকে বলে? তওবা বলা হয় নাম্বার 1, যে যেই গুনাহের মধ্যে আছেন ওই গুনাহগুলো ছেড়ে দিবেন। 2, ওই গুনাহ আর না করার সিদ্ধান্ত নেবেন। 3, যেই গুনাহ করেছেন এই গুনাহের জন্য অনুতপ্ত হবেন যে আল্লাহ আমি কাজটা ঠিক করিনি। নাম্বার 4, আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাইবেন। নাম্বার 5, গুনাহ যদি কারো পাওনা হয়ে থাকে সেই পাওনা পরিশোধ দিতে হবে। ভাইয়ের জায়গা মেরে দিয়েছেন, বোনের জায়গা মেরে দিয়েছেন, আত্মীয় স্বজনের জায়গা আপনি মেরে দিয়েছেন, কারো জায়গা জমি টাকা পয়সা মেরে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই ক্ষমা পাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া। একজন ব্যক্তি যদি তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, দুনিয়ার সব অপরাধ ক্ষমা হবে, মানুষের এক পয়সা পাওনা আল্লাহ মাফ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তির জানাজা পড়াতে গেলে আগে জিজ্ঞেস করতেন, আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কোনো পাওনাদার আছে কিনা? যদি বলতো হ্যাঁ, অমুকে অমুকে টাকা পাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাল্লু আলা আখিকুম লা উসাল্লি, তোমরা জানাজা পড়াও, আমি নবী তার জানাজা পড়াতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মানুষ যদি মারা যায়, যার কাছে মানুষ টাকা পাবে, সেই মানুষের মানে পাওনা রেখে টাকা মেরে দিয়ে কেউ যদি মারা যেতেন তাহলে তার জানাজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াতেন না। যদি আপনি তওবা করতে হয় তাহলে মানুষের পাওনা পরিশোধ করতে হবে। ভাই বোন আত্মীয় স্বজন প্রতিবেশীর জায়গা টাকা পয়সা মেরে দিয়ে বাইতুল্লাহ গিয়ে গিলাপ ধরে যদি 10 বছরও কাঁদেন, এরপরেও আপনার মানুষের এক টাকা আল্লাহ আপনাকে মাফ করবে না। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম রমাদান আসার আগে তওবা করতে হবে। তওবার জন্য 5টা শর্ত আমি আবার বলছি। 1, যেই গুনাহ করতেন ওই গুনাহ ছেড়ে দিবেন। 2, ওই গুনাহ আর না করার সিদ্ধান্ত নেবেন। 3, পিছনের গুনাহের জন্য অনুতপ্ত হবেন। 4, যেই গুনাহ করেছেন সেই গুনার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাইবেন। নাম্বার 5, পাওনা যদি কারো মানুষের পাওনা থেকে থাকে সেই পাওনা ফেরত দিবেন, তারপরে আপনি মাপ পাবেন। মনে করুন কারো টাকা মেরে দিয়েছেন, জায়গা মেরে দিয়েছেন, তাকে যদি খুঁজে পান তাহলে তার কাছে ফেরত দিয়ে দিবেন। আর যদি তাকে খুঁজে না পান, অনেক টাকা এমন হতে পারে যে যার থেকে নিয়েছেন তার সে নাই, মারা গিয়েছে, অথবা সে অন্য কোথাও আছে, তাহলে তার ওয়ারিস কারো কাছে দিবেন। যদি সেও নাই, ওয়ারিসও কেউ নাই, বা টাকাটা কার এখন দিবেন খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি যেই পরিমাণ টাকা মেরে দিয়েছেন ওই পরিমাণ টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবেন, এই নিয়তে আল্লাহ এই সওয়াবটা যেন যিনি পাওনাদার তিনি পায়, তাহলে আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে। আর রমাদানের 3 নাম্বার প্রস্তুতি হচ্ছে তওবা করা। নাম্বার 4 নাম্বার রমাদানের প্রস্তুতি হচ্ছে রমাদান আসার আগে রমজান সম্পর্ক, রোজা সংক্রান্ত বিভিন্ন আলা মাসাইলগুলো এখন থেকে জানার চেষ্টা করবেন। মসজিদে, মাদ্রাসায় অথবা বিভিন্নভাবে নিজের ঘরে তালিম শুরু করবেন। তালিম রমাদানের মাসালা মাসাইল সংক্রান্ত কোন একজন আলিমকে দিয়ে মসজিদে মাসিক হোক, সাপ্তাহিক হোক, এখন থেকে নিয়মিত আপনি রমাদানের মাসালা মাসাইল নিয়ে তালিম করবেন। অনেকে না বোঝার কারণে রমজানের রোজাগুলোর হক নষ্ট করে ফেলে। না বোঝার কারণে অনেক যুবকে রোজা ভেঙে ফেলেছে। কি হয়েছে হুজুর? ওই যে আমার স্বপ্নদোষ হয়েছিল, এই জন্য রোজা ভেঙে ফেলেছি, কয়টা কাজা আদায় করব। আল্লাহ মাফ করুন, স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না। ইচ্ছাকৃত কেউ যদি বীর্যপাত ঘটায় অথবা যদি কেউ সহবাস করে থাকে, আল্লাহ মাফ করুন, হস্তমৈথুন বা ইত্যাদির কারণে তার রোজা ভাঙতে পারে। অনেকে মনে করে যে একটু কেটে গেছে, রক্ত বের হয়ে গেছে, রোজা হালকা হয়ে গেছে, তাহলে আজকে রোজাটা ভেঙে ফেলি, পরবর্তীতে রেখে দিব। নাউজুবিল্লাহ, রক্ত বের হওয়ার কারণে রোজা ভাঙে না। সামান্য পরিমাণ যদি বের হয় অসুবিধা নাই। যদি আপনি ডায়াবেটিস পরীক্ষা করছেন, আপনার রোজা ভাঙবে না। এক সিরিজ রক্ত আপনি পরীক্ষা করার জন্য নিলেন, রোজা আপনার ভাঙবে না। কাউকে আপনি সামান্য পরিমাণ রক্ত দান করলেন, রোজা ভাঙবে না। খুব বেশি পরিমাণ রক্ত যদি দান করেন, যেটার কারণে আপনি দুর্বল হয়ে আছেন অথবা অসুস্থ হয়ে গেছেন, তখন আপনি ওই দিনের রোজা ভেঙে পরবর্তীতে একদিন কাজা আদায় করবেন। এইরকম অনেক সাহারি না খেলেও রোজা হয়ে যায়। অনেকে সাহারি খায় নাই, এই জন্য বলে যে আজকে রোজাটা রাখতে পারলাম না, কেন সাহারির টাইমে উঠতে পারলাম না। সাহারির টাইমে আপনি উঠতে না পারলেও রোজা আপনার হয়ে যাবে। এইরকম অনেক মাসালা মাসাইল আছে যেগুলো রমাদান আসার আগেই আমাদের জেনে নিতে হবে। রমাদানের প্রস্তুতি সংক্রান্ত যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। আমার ছেলেকে দিব ইনশাআল্লাহ। এরপরে আমি কয়েক মিনিট ছোট ছোট কিছু আমলের কথা বলে দিব, যেই আমলগুলো ছোট্ট কিন্তু ফজিলত অনেক বেশি। রমাদান মাসে আমরা সেই আমলগুলো করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। একটু আপনারা অপেক্ষা করে বসবেন। আপনারা যেভাবে সামনে কথা বলেন, এভাবে কথা বললেও কথা বলতে পারবে না, এতে বক্তাদের অনেক ডিস্টার্ব হয়, অনেক কষ্ট হয় যদি আপনারা কথা বলেন। মেহরবানি করে কেউ কথা বলবেন না।